স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল উঁচিয়ে কথা, এমনটাই অভিযোগ উঠল তৃণমূলের শ্রমিক নেতা তথা ছাত্র পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই জেলা শিক্ষা দপ্তরে হইচই পড়ে যায়। এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ও অন্যান্য শিক্ষিকারা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি, সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার। আর এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। জানা যায়, বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্কে হাবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী এনআরআই বিদ্যালয় নিকেতনে। ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে নিয়ে নালিশ শিক্ষিকার। ঘটনা জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসা করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি, আঙুল উঁচিয়ে কথা বলতে শুরু করেন সুবোধ বাবু। পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটূক্তি করা হয়। ঘটনার সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই জেলা শিক্ষা মহলে শোরগোল পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, একজন শিক্ষিকা চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতিকে রীতিমতো আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকার উদ্দেশ্যে একাধিক মন্তব্য করছেন। যদিও এই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি।
প্রেসিডেন্ট বলছি, আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর.এন. রায় গার্ল হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর.এন. রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে, আঙুল তুলে, চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর.এন. রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এই রকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখে।
আর.এন. বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। 31/1/2025-এ আমি দায়িত্বভার গ্রহণ করি। বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা 3টের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট করি। তাতে প্রায় 9খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই। মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম, প্রায় 9খানা 10খানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। আমি বললাম, কতজন ছুটিতে আছে? বললো দেখে বলতে হবে। উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে 10 জন, 9 জন সিসিএল, একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন। তাই বললাম, আপনার স্কুলে 30 জন টিচার, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে 3 জন অনিয়মিত, 27 জন টিচার তাহলে থাকছে। 27 জনের মধ্যে আপনি যদি 10 জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি বললো যে
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।